আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের যারা আছেন সকলকে আমার সালাম। Important Message বা গুরুত্বপূর্ণ বার্তা থেকে আপনাদের সকলকেই অভিনন্দন। আজকে আমি যে মেসেজটি দিব বা বার্তাটি দিব সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে ভর্তির সার্কুলার হয়েছে। এটি মূলত একটি মাস্টার্স কোর্স, অর্থাৎ masters in information science and library management programme. এটি ষষ্ঠ ব্যাচ, জানুয়ারি থেকে জুন 2025 সেমিস্টার শুরু হবে। ভর্তির জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। কোর্সের মেয়াদ 2 বছর। শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি, সনাতন পদ্ধতির ক্ষেত্রে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমতুল্য সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং গ্রন্থাগার ও তথ্য প্রতিষ্ঠানে কর্মরত পেশাজীবীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আমি আমার এই ভর্তির যে বিজ্ঞপ্তিটি সেটি আমার Important Message বা গুরুত্বপূর্ণ তথ্য ফেসবুক পেজে আপলোড দিয়েছি। যারা ফেসবুক জয়েন আছেন তারা তো পাবেন, আর যারা ইউটিউবে আছেন আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা দয়া করে সেখান থেকে এই ভর্তির বিজ্ঞপ্তিটি আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। আর হ্যাঁ, ভর্তি পরীক্ষা আগামী 28 ডিসেম্বর 2024-এ অনুষ্ঠিত হবে, শনিবার সকাল 10টায় তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে অনুষ্ঠিত হবে এবং যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। তো যাই হোক, আপনারা যারা লাইব্রেরি সায়েন্সে মাস্টার করতে যান, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বড় একটি প্রতিষ্ঠানে, তাদের জন্য একটি বড় সুযোগ। তো আপনারা আবেদন করুন। আর হ্যাঁ, বর্তমানে তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ এটা খুবই আসলে ইম্পর্ট্যান্ট। যে কোনো প্রতিষ্ঠানেই এই বিভাগে লোক নিয়ে থাকে, জনবল নিয়ে থাকে। তো আপনারা এই ধরনের একটি কোর্স যদি আপনারা করতে পারেন, তাহলে আমি মনে করি নিজেদেরকে সেই জনবল অর্থাৎ চাকরির ক্ষেত্রে আপনি নিজেকে প্রস্তুতি নিতে পারবেন। যাই হোক, আপনারা এ বিষয়ে ভর্তি বিষয়ে, ভর্তি বিজ্ঞপ্তি বিষয়ে আপনার ঢাকা ইউনিভার্সিটির তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে যোগাযোগ করুন এবং এ বিষয়ে আরও পুঙ্খানুপুঙ্খ তথ্য নিয়ে ভর্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। সকলকে ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ Important Message, গুরুত্বপূর্ণ বার্তা, ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিন। আর ইউটিউব চ্যানেল Important Message, গুরুত্বপূর্ণ বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।